আসসালামু আলাইকুম guys, welcome to my another video. তো লাস্ট টাইম আমরা ভিডিও এই জায়গায় এন্ড করছি। আরে বোমটা এই জায়গায় পড়ছে, এটা আমি আজকে মারমু। যা সর। এই যে দেখেন, এই তো এপিসোড ওয়ান আমি বলতেছিলাম নাবিলা আয়া পড়বো, তো নাবিলা মাসে কিছু আয় নাই, কারণ আইবো কেমনে, ওর আওয়ার সুযোগই নাই। তো লাস্ট এপিসোড আমি বলছিলাম আমি বানাবো একটা ক্ষেত, আমার আমার খাওয়ানোর লিগে নাবিলারটা আমি জানি না, ওই খাইতে হইলে ওরা আমার প্রত্যেকদিন দশটা করে আয়রন দিতে হইব। ও সত্য কথা, আয়রন দিতে হইব, আমি মিথ্যা কথা কই না।
বানালাম ভাই,
ও ওই কইতাছে ওই খাওন বানাইলব, তুই খাওন বানা সমস্যা নাই, একটা ও ফার্ম বানাইবো, এমনি খাওয়ানোর কমতি নাই, অনেক আছে, তাও নিজস্ব ফার্ম হওয়ারই আলাদা ব্যাপার।
ফার্ম বানাবো ভাই। কই দেখি মুডা তোর ফান দি কই
এই যে চুপ থাক,
আমার খাম দিতে লাগবো না, আমি পিরামু।
তুই পিঠা যা কর সমস্যা নাই,
আমার রাত্রে তোমার ঘর ভাড়ায় খেয়ে যাম।
আমার কাছে সব কিছু এক আছে। তরমুজও লাগামু, তরমুজের বীজ বীজগুলি নিয়ে
আমার খান দিও। আমি একদিন এক সিক্সটি ফোর সিক্সটি ফোর ব্রেডের লেগে কয়টা আয়রন লাগবো তোমারে?
পঁচিশ,
একটু কম হয় না?
এক দুই তিন চার পাঁচ।
একটু কম হয় না? তোমার আপন ভাই একটু কম দাও।
আপন মানুষগুলোর দাম আরো বেশি, পঞ্চাশ।
তাহলে আজকে দিয়ে আমি তোমার ভাই না,
আরে যা কমাই দিমু না,
না আজকে দিয়ে তোমার ভাই না আমি।
ঠিক আছে। গেমের লিগে তুই এটা করলি, তুই আমার বাইনে হইতে পারলি না, যা বুঝলি।
তুমি এত আয়রন চাইবা, কারেন্ট কম চাইলি তো হয়।
আচ্ছা যা, পনেরোটা, এটার চেয়ে কম হইলে আমার লস।
কি কইলা?
আরে দশটা যা।
দশটা ইনফিনিটি ওয়াটার বানাইলো।
ইনফিনিটি ওয়াটারের দরকার আছে?
হুম,
দরকার নাই, আমার সাথেই তো এত বড় একটা পুল। এটা কত বাই কতর ক্ষেত বানাইছে আমি নিজেও জানি না।
তুমি কতবার কত বানাতে নেই ও আমার ফাইভ বাই হেনে আগা মাথা বাই হেনে four by.
বোকা দাও Mexico.
Avocados for Mexico.
এর সামনে কেল্লেগা, এর সামনে আমি গাজর লাগাইছি, তাহলে তরমুজটি অন্য সাইডে হইব।
Caramel. আলু কই লাগাইবা?
আলু নাই আমার কাছে,
আলু কিনে আনো,
আর কোন দিক দিয়ে আলু কিনবো
ক্রেডিট দিকে আলু কিনে আনো।
পারতাম না।
তোমার খালি ঘরটা মাইনাস হবে ক্রেডিট দিয়ে আলু কিনলে। নাহলে তোমার তিরিশটা আলু, তিরিশটা আয়রন মাইনাস হবে একটা আলু সিললে।
আমার আলু লাগবো না,
আলু দিয়ে অনেক কিছু আন যায়।
কি বানান যায়
আলু দিয়ে তুমি আলু সিদ্ধ করে খেতে পারবা।
তা দরকার নাই। মানে আমার ওই ভিডিওর লিগা থাম্বনেল দিতে, আমি থাম্বনেল বানাই তাড়াতাড়ি। থাম্বনেল ল হয়ে গেছে ওখানে।
আমার ভাইয়ের আশি সাবস্ক্রাইবার হইছে না হইছে হয় না একটু বলতো?
তিরাশি।
তিরাশি হয়ে গেছে, এখন ওই নব্বই সাবস্ক্রাইবারের টার্গেট করতেছে। তা আপনারা গিয়ে সাবস্ক্রাইব করবেন বা
এই ভাই একশো সাবস্ক্রাইবার টার্গেট।
আগে নব্বই কইরালে নব্বই হয় কি না।
গাইস আপনারা আমার তাড়াতাড়ি পাঁচশোর কাছাকাছি পৌঁছাবেন, আপনারাই আমার শক্তি।
এ পাঁচশো করতে করতে আমার হাওয়া টাইট হয়ে গেছে গা। জীবনে কল্পনা করিনি আটশো হইব না হইব না, আর এরা কয় পাঁচশো।
ঠিক আছে গাইস, আপনারা আমার ভিডিও চ্যানেল না খুঁজে পাইলে হ্যাঁ ডিসক্রিপশনে ভাই লিঙ্ক পাঠিয়ে দিও, ভাই লিঙ্ক পাঠিয়ে দিও,
তো চ্যানেলের লিঙ্ক কোনটা ওটাই তো জানি না। আচ্ছা দিমুনে,
কমেন্টে লিঙ্ক পাঠিয়ে দিও।
ও দিমুনে যা। তোর একটা সমস্যা, মানে তোরে ডেইলি ভিডিও বানাইতে হইব। আমি নিজে এক দুই মাস পর যা লং ভিডিও আপলোড করছি, মানে একটা নাটক, তারপর আবার ভিডিওটা বানাইতেছি, এটা কবে এটাও জানি না। তো দ্বিতীয় এপিসোড আমার এমনি চলতেছে, নয় দিন হয়ে গেছে। আর আমি আমার ঘরটারে ভাবতেছি কিছু আপগ্রেডিং করবো, যে জন্য আমি জায়গাটা আগে ক্লিয়ার করছি। মানে এদিকে পয়লা ভাবছিলাম ক্ষেত বানামু, পরে আমি ভিডিও হয়ে শেষ হইতে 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 আমি চিন্তা করলাম না এদিকে বেশি সুন্দর দেখাইব। মানে এইদিকে আমি চিন্তা করতেছি হ্যাঁ আমি আমার রুমটা বাড়াই, তাহলে আমি সব জিনিস রেডি করি, জিনিসপত্র রেডি, তাহলে আপনি এই টাইম ল্যাগ চিন্তা করেন, টাইম ল্যাগ। অবশেষ পর আমি আমার রুমটা কমপ্লিট করলাম। তো আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।